এবার হাদির পর নতুন করে টার্গেটের তালিকায় নাম উঠেছে হাসনাত আবদুল্লার। আর এই হুমকির উৎস ভারতের এক সাবেক সেনা কর্মকর্তা। ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার একটি টুইট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে তীব্র বিতর্ক, উদ্বেগ এবং ক্ষোভ। টুইটারে দেওয়া ওই পোস্টে তিনি দাবি করেন, ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির পর পরবর্তী টার্গেট হতে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। উল্লেখ্য, কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়না নিজেকে একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে পরিচয় দেন এবং তিনি প্রায় ত্রিশটিরও বেশি বইয়ের লেখক। কিন্তু বিতর্কের মাত্রা আরও ভয়াবহ রূপ নেয় যখন ওই টুইটে তিনি কেবল হুমকিই দেননি, বরং কোথায় গুলি করা উচিত তাও স্পষ্টভাবে উল্লেখ করেন। তিনি লেখেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়, প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ব্যবহারকারীরা একে আখ্যা দেন খোলামেলা হত্যার হুমকি হিসেবে। এক্সে পোস্টটি প্রকাশের পর বাংলাদেশের বিভিন্ন প্রভাবশালী মিডিয়া হ্যান্ডেলার ও বিশ্লেষকরা মন্তব্য করেন, এটি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে সরাসরি সহিংসতার আহ্বান। অনেকে প্রশ্ন তুলেছেন, ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর সাম্প্রতিক হামলার সঙ্গে এই বক্তব্যের কোনো যোগসূত্র আছে কিনা। তবে এত বিতর্ক ও সমালোচনার পরও কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়না এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ব্যাখ্যা দেননি। একটি গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় তিনি বিষয়টিকে তাচ্ছিল্যের সঙ্গে উড়িয়ে দিয়ে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট নিয়ে অতিরিক্ত সংবেদনশীল হওয়ার কিছু নেই। একই সঙ্গে তিনি মন্তব্য করেন, বাংলাদেশের উচিত ভারতীয় নিরাপত্তা ইস্যুতে বাড়াবাড়ি না করা। তার মতে, এতে পরিস্থিতি শান্ত হওয়ার বদলে আরও উত্তপ্ত হতে পারে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটি কি কেবল একটি পোস্ট, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর কোনো বার্তা?